দেন স্পিড দেন, দেন স্পিড। কতক্ষণ ঘুরাইছেন এটা বোঝার খুব সহজ হয়ে যায়। ক্লাচ করুন, সোজা থাকুন যেন আপনার বডি বা আইতো না, মানে আপনি শিখরা আমি শিখাইরাম নিয়মে, আমি কি আপনার উপরে উঠে দিতাম আসলাম তা আমি কিন্তু যেন আছে বুয়া তখন থেকে লড়াম না, যে আমি আপনার ছাড়িয়া দিলাম, আপনি চালাও কা, যেটা ভুল হয় দেখা যাইব না, অসুবিধা নাই, আমি তার আছি শেষ পর্যায়ে গিয়ে দৌড়ি আমি। দেন স্পিড দিন, তো আমার বডি তো লড়েন না, দেন আরামসে ওই যে গাড়িটা আর যেসব সময় পার্কিং থেকে গাড়ি লিয়ে যে সময় উঠবা, ডাইন সাইড খুব ভালো করে ফলো করিয়া উঠবা, সময় লইয়া উঠবা, কোনো সমস্যা নাই। আর ডাইন সাইড থেকে মানে পার্কিং থাকি হুট করে গাড়ি উঠতো না, ও সমানে চলে চলে উঠতো। চালানছে অ্যাক্সেলেটার আগে, ও থাকবো গাড়ি ও দিকটা উঠেন, সিগন্যাল ও সোজা উঠেন, দেখুন যেন আর স্টিয়ারিং ঘুরাইন লাগতো না, তুমি স্পিড বাড়ায়, ভেরি গুড। ক্লাচ করেন পুরা দুই লাগে, সিগন্যালটা অফ করলে আপনার দেন স্পিড বাড়ায়, ডাইনে আরো। কিতা নাম ভাই?
শমশের আলম।
শমশের আলম। কোনা না পড়ালেখা করছো?
ঘাটের বাজার মাদ্রাসা, ঘাটের বাজার মাদ্রাসা খানাই ঘাট।
হ্যাঁ, ও খানাই গেল। ক্লাচ করুন তিন লাগে। আমার গাড়ি চালানো এখানে একটাতে এটা যেটা কি স্পিডে, হ্যাঁ বামে আরো সারান অ্যাক্সিলেটর, ডাইন সাইড দেখুন, উল্টা অপোজিট সাইড যদি দেখা না যায় তাহলে গাড়ি আস্তে চালাইতে হবে। আর না আর গর্দনা ঘুরান যেন, গর্দনা লড়াইন যেন, তাহলে বুঝতে পারবা কোন সাইডে গাড়ি যাইতো না যাইতো, কোন বাদি গাড়ি আর না আর। কারণ কিতা বিদেশে থাকি না আপনি?
নিয়ত আছে, নিয়ত আছে।
হ্যাঁ বুঝছেন? আপনার ও মোশন ধরবো, ক্লাসকে যেন আছে না তার আর সারন না আনো। আবার ক্লাচ করুন, সিগন্যালটা অফ করুন, আগে ক্লাচ ছাড়ুন। ওই মাঝে ভুল যেটা হয়েছে, সিগন্যাল ডাইনে না দিয়ে উঠে গেছে, ডাইন থেকে বাম থেকে যে সময় গাড়ি রাস্তা উঠবো ওই সময় ডাইনে সিগন্যাল দিয়ে উঠতে হইব। এগুলা যে কোনো ড্রাইভার হোক, যত পুরানো হোক আর যত নতুন হোক, সব লাগে সেম সমান সেম হয়। স্যার ওকে অ্যাক্সিলেটর ক্লাচ করুন পুরা, আগে ক্লাচ ছাড়ো, হর্ন না, হালকা ব্রেক করুন। মানুষ যদি যাওয়ার থাকে কোনো হানো, তারা হর্ন দেওয়া দিতে হবে। তারা মানুষ কোনো যাইতে যাওয়া আর হর্ন বাজানে মানে এগুলো তারা কুদাম দেওয়া, ওই বেটা দৌড় দে। ক্লাচ করো, ক্লাচ ক্লাচ ক্লাচ, ডাইনে বামে, ক্লাচ করো, দুই লাখ, দেন signal off, signal off, off, আবার ক্লাচ করো, আগে ক্লাচ আরো আস্তে আস্তে হর্ন দিন একটা, দেন স্পিড বাড়ায়, হাত ইজি রাখুন, হাত দিলে যাতা দিন না, যাতা দিলে আর গিয়ে একটু লড়াইতে পারত না। যদি আপনি নরম রাখুন, হাত মুট করে ধরছুন বাট শক্ত নাই, তাই আপনি এগুলো লড়াইতে পারবা। স্পিডে যে কোনো জায়গায় একটু লড়াইতে হলে যাতা দিবা না, শক্ত রাখবা না, এগুলো আসলে সাইডে দিয়ে ঘুরে, যাতা দিয়ে ধরলে নিচের দিকে প্রেশার হইব, কিন্তু গাড়ি স্টারিং মুভ করতে পারত না। ব্রেক করুন, যত ইজি রাখবা স্টারিং তত বেশি বালা কন্ট্রোল করতে পারবে। ক্লাচ করো, সারণ ব্রেক, স্পিডে আস্তে আস্তে ক্লাচ করো, আবার ক্লাচ করো, বামে সিগন্যাল, আস্তে আস্তে ব্রেক ঘুরেন বামে, ঘুরে আস্তে আস্তে স্পিডে সিগন্যাল অফ, আবার ক্লাচ করো, আস্তে হালকা ব্রেক, সারণ ব্রেক, দেন আবার স্পিডে ক্লাচ চালাও, স্পিডে আবার ক্লাচ করো, আস্তে আস্তে ব্রেক করো, ব্রেক আরো, দেন আবার স্পিডে ক্লাচ চালাও, বামে আবার ক্লাচ করুন, হালকা ব্রেক। এই স্পিড ব্রেকার দেখছুন, দূর থেকে কন্ট্রোল হইলো, দেন স্পিড দিন, এখন ক্লাচ ছাড়ুন, স্পিড দিন। তখন দূর থেকে কন্ট্রোল হইলে হয় কিতা, আমরা যে সময় ব্রেকও চাপ দিই, পিছনে পিছনে ব্রেক লাইট জ্বলে, দেন স্পিড দেন। এখন চাল্লাখানেতে স্পিড দেন, মাত শুনুন আর স্পিড দেন। পিছনে ব্রেক লাইট জ্বলে, ব্রেক লাইট যখন জ্বলে ক্লাচ করুন, ব্রেক করুন, ওদের স্পিড ব্রেকার। আমরা পিছিয়ে যে গাড়িটা আছে হ্যাঁ বুঝছে যে এই গাড়িটা ব্রেক করছে, মানে সেই বেচারাও চালাইতে তেমন একটা প্রবলেম নাই, আগে থেকে জানে আপনি স্লো করছেন, দেন স্পিড দেন। আর আমরা যদি ইনস্ট্যান্ট জায়গাতে ইয়ে ব্রেক করে করতাম পারবো, বাট ইনোর মাঝে সমস্যা হলে গিয়া পিছর যে গাড়িটা আছে বেচারা চালাইতে প্রবলেম হইব, খুব গুসা করবো বেচারা। লজিক আছে, হঠাৎ করে ব্রেক করে উবাই গেলা আর হ্যাঁ পিছতে মারি দিব, অ্যাক্সিডেন্ট হওয়ার সুযোগ বাড়ি যায়। আর অ্যাক্সিডেন্ট যদি নাও হয় তো পিছের যে গাড়ি চালানো আছে বেচারা গুসা করবো বেশি। ক্লাচ করুন, হালকা ব্রেক ছাড়ুন, ব্রেক ক্লাচ ছাড়ুন, আস্তে আস্তে স্পিড বাড়ান, বাড়ান স্পিড, স্পিড বাড়াও, আবার ক্লাচ করুন, হালকা ব্রেক, দেন আবার স্পিড বাড়ান, আস্তে আস্তে ক্লাচ ছাড়ুন, বাড়ান স্পিড, আবার ক্লাচ করুন, আস্তে আস্তে ব্রেক করুন, দেন স্পিড বাড়ান, আবার ক্লাচ করুন, আবার ক্লাচ করুন, ব্রেকও পা রাখুন, দেন আবার স্পিড বাড়ান, আস্তে আস্তে বাড়ান স্পিড, দেন স্পিড বাড়ান, আবার ক্লাচ করুন, হালকা ব্রেক, ব্রেক আরো, দেন আবার স্পিড বাড়ান আস্তে আস্তে, আবার ক্লাচ করুন, বামে সিগন্যাল দেন, ব্রেক লাগাই, দেন স্পিড দিন, ক্লাচ চালান, আবার ক্লাচ করুন। আগে যে লাভ দেখাইছিলাম, আপনি আঙ্গুল ফিঙ্গার ওপেন করিয়া একটু রাখুন, ও আস্তে আস্তে ঘুরেন ঘুরেন ঘুরেন, আঙ্গুল ওপেন রাখুন, ও ঘুরাইতে পারবা, ঘুরেন। ও ডাইনে সাইয়া দেখুন গাড়িরে, দেন স্পিড দিন, ও ডাইনে ঘুরেন, আস্তে আস্তে ডাইনে ঘুরেন, ঘুরেন, ও ঘুরেন, দেন স্পিড দিন, দেন স্পিড দিন। কতক্ষণ ঘুরাইছেন এটা বোঝার খুব সহজ হইল। ক্লাচ করুন, সোজা থাকুন যেন আপনার বডি বা আইতো না, কারণ আপনি শিখরা, আমি শিখাইরাম। নিয়মে আমি কি আপনার উপরে উঠে দিতাম আসলাম, তা আমি কিন্তু যেন আছে বুয়া তখন থেকে লড়াম না, যে আমি আপনার সারিয়া দিলাম, আপনি চালাওকা, যেটা ভুল হয় দেখা যাইব না, অসুবিধা নাই, আমি তার আছি শেষ পর্যায়ে গিয়ে দৌড়ি আমি। দেন স্পিড দিন, তো আমার বডি তো লড়েন না, দেন স্পিড দিন, আপনি লড়লে তো আর কোনো দরকার নাই, হাতে কাজ করতে হবে। ক্লাচ করুন, বাস তিন লাগে, আগে ক্লাচ চালান, আস্তে আস্তে হালকা ব্রেক, দেন আবার স্পিড বাড়ে, আবার ক্লাচ করুন, গুড, স্পিড বাড়ে, স্পিড বাড়ে, আর ক্লাচ করুন, তিন, আগে ক্লাচ চালান, হর্ন দিন, স্পিড বাড়ে, ক্লাচ করুন, সেকেন্ড গিয়ার, আস্তে আস্তে স্পিড বাড়ে, ডাইনে ক্লাচ করুন, ডাইনে আবার স্পিড দেন, আবার ক্লাচ, ডাইনে আবার স্পিড দেন, স্পিড বাড়ায়, আর ক্লাচ করুন, তিন লাখ। কোনো কোনো সমস্যা দেখলে অ্যাক্সেলেটার বাড়তো না, কোনো দিক স্টারিং ঘুরানি নাই, ডাইরেক্ট ব্রেক, বুঝছেন? আগে ব্রেক পরে ক্লাচ, ব্রেক করান কা সমস্যা দেখলে আগে ব্রেক হইব পরে ক্লাচ হইব। যদি ক্লাচ তাও দরকার হয়, এটাও অপশনাল, নাও দরকার হইতে পারে। ওই যে আমরা এখন ব্রেক করছি ক্লাচ লাগছে না, কিন্তু আবার অ্যাক্সেলারেটর দিছি, আবার চলে গেছে, শেষ।
স্পিড বাড়ায়, কিন্তু ব্রেক এগুলো লাগবো মাস্ট, ক্লাস এগুলো অপশনাল। স্পিড দেন, সিচুয়েশন ওয়াইজ আপনার লাগাইতে হইব। স্পিড দেন, হর্ন বাজান, এরে হর্ন দেন। স্পিড দেন। মানুষে পার হওয়ার সময় হর্ন দেওয়ার দরকার নেই, কিন্তু আপনার গাড়ি টাড়ি ব্রেক ব্রেক, হ্যাঁ ক্লাচ করুন, মানুষ না নিও না, কোনো কইলাম মানুষের হর্ন দেওয়া লাগতো না। স্পিড ওরে হর্ন দেওয়া যাবে। ক্লাচ করুন, হালকা ব্রেক করুন, গতি অনেক কমছে বিদায় সেকেন্ড গিয়ার। অগল্প ক্লাচ সারিয়ে দূরে রাখুন, ক্লাসও দূরে রাখুন। ও আবার ক্লাচ করুন পুরা, হালকা ব্রেক, সারন ক্লাচ, আমার পাওয়া আঁকলি আনলে ক্লাচ আঁকলি দিতে হয়, সারন ক্লাচ। ও দেন এক্সেলেটর দেন, ও আস্তে আস্তে সারিয়া, হাফ ক্লাচ, পুরা ক্লাচ ছাড়ানো এখন।
মানে হাফ ক্লাস।
দেন স্পিড দেন। যখন মোশন ধরিলে গাড়ি তখন পুরা ক্লাচ ছাড়াইলে অসুবিধা নেই, কিন্তু গাড়ি যখন স্লো চলে তো অর্ধেকের বেশি না ছাড়াটা বেস্ট। ছাড়লে অর্ধেক ছাড়িয়া ধরে রাখা, মোশন ধরিলে পুরাটা ছাড়ি দেওয়া। ক্লাচ করুন 3 নম্বর গিয়ার, আগে ক্লাচ ছাড়িয়া আস্তে আস্তে স্পিড দেন, সারন এক্সেলেটর, বামে সিগন্যাল দেয়, ব্রেক করুন আস্তে আস্তে, ক্লাচ করুন পুরা, টাইম দেন, ব্রেক, স্টার্ট বন্ধ করুন, চাবি যাতা দিয়ে ঘুরান গাড়ি। ওকে, চাবি লৌকা দেখে না মন জানি।